বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর, সুখবর, সুখবর।
মেজবান হোটেল এন্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
মেজবান হোটেল এন্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। এই শুনছো?
কি?
তুমি না বলেছিলে মেজবান হোটেল এন্ড রেস্টুরেন্টে নিয়ে যাবা?
কেন, ওখানে কি পাওয়া যায়?
কেন, তুমি জানো না? ওখানে মজার মজার চটপটি, ফুচকা, নুডলস, ঝালমুড়ি, তারপর ছোলা ভুনা পাওয়া যায়। দারুণ মজাদার খাবার।
তাই নাকি? তাহলে তাড়াতাড়ি রেডি হও, চলো যাই মেজবান হোটেল এন্ড রেস্টুরেন্টে।
এখানে পাওয়া যাচ্ছে chicken chotpoti, chicken phuchka, chicken jhalmuri, chicken noodles.
Chotpoti, phuchka, jhalmuri, noodles ও ছোলা ভুনা।
চিকেন চটপটি প্রতি প্লেট 50 টাকা, 100 টাকা।
চিকেন ফুচকা প্রতি প্লেট 100 টাকা।
চিকেন ঝালমুড়ি প্রতি প্লেট 50 টাকা।
চিকেন নুডলস প্রতি প্লেট 50 টাকা।
চটপটি প্রতি প্লেট 20 টাকা, 30 টাকা।
ফুচকা প্রতি প্লেট 30 টাকা, 50 টাকা।
ঝালমুড়ি প্রতি প্লেট 10 টাকা, 20 টাকা, 30 টাকা।
নুডলস প্রতি প্লেট 20 টাকা, 30 টাকা।
ছোলা ভুনা প্রতি প্লেট 20 টাকা, 30 টাকা, 50 টাকা।
মহিলাদের বসিবার জন্য আলাদা রুমের ব্যবস্থা আছে।
বিশেষ দ্রষ্টব্য, পার্সেলের সুব্যবস্থা আছে।
50 টাকা থেকে পার্সেল দেওয়া হয়।
আমাদের ঠিকানাটি জেনে নিন।
মেজবান হোটেল এন্ড রেস্টুরেন্ট, চেয়ারম্যানের মোড়, গোপালপুর ও রাজবাড়ী। প্রোপাইটার মোহাম্মদ হেলালুর রহমান হারুন। মোবাইল 01725130000। ধন্যবাদ, আবার আসবেন।